আমার সকল বন্ধুদেরকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। যদিও বা হয়ে গেছে গতকাল, আমি আজ রাতে এডিটিং করতে বসেছি, তোমরা ভিডিওটা পাবে কিন্তু আগামীকাল, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে আমি, আমার সোনা মা, আমার শাশুড়ি মা সবাই মিলে এখন চলে এসেছি রাঙা মায়েদের বাড়ি জন্মাষ্টমীর পুজো দেখতে। রাঙা মা হলেন আমার দিন করা মা। তো এখানে খুব ভালো করে জন্মাষ্টমী পুজো হয়। তো আমার ঘরে গোপাল পুজো করে রেখে এখন আমরা এখানেই এসেছি।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছাই, পূর্ণ কিরণ দিয়ে যাক মোহ কালিমা মুছাই, মলিন মর্ম মুছাই।
রাঙা মায়েদের বাড়ি ওপরে আসতেই দেখলাম এখানে বসেছে নাম কীর্তন। তো যিনি গান করছেন তিনি হচ্ছেন আমাদেরই জামাইবাবু, যিনি ভীষণ সুন্দর কীর্তন করেন বা অন্যান্য গান সমস্ত কিছুই খুব ভালো করেন আর কি, ভীষণ ভালো। আর এখন চলে এসেছি রাঙামায়ের ঠাকুর ঘরে। তো দেখো এখানেই আছেন গোপাল। তো এখানে খুব সুন্দরভাবে গোপাল পুজোর ব্যবস্থা হয়েছে, এটা ঠাকুর ঘর। আর আগের বছর, এখন আমার ভীষণ দিনটা মনে পড়ে, আজকের দিনে আমার ঘরে গোপাল ছিল ওপর ঘরে, আর আমরা থাকতাম নিচের ঘরে, কেননা আমার সোনামা হয়েছিল, এখন আমাদের আঁতুড় ছিল, এখনও 21 দিনের আঁতুড় কাটেনি। তো সেজন্য আগের বছর ভালোভাবে পুজো হয়নি। আর আমার ঘরে তো মানে গোপালকে জাস্ট সেবা দেওয়াও হয়নি, আমাদের বাড়ির সবাইরই আঁতুড় ছিল। আর এই বছর এখন আমি আমার সোনামাকে নিয়ে চলে এসেছি এখানে নাম সংকীর্তন এবং গোপাল পূজা দেখতে। তো এটা ভীষণ ভালো লাগছে, তাই না? আর দেখো ওখানে ঠাকুর ঘরে পূজা হচ্ছে, এখানে সংকীর্তন হচ্ছে, নাম সংকীর্তন। এখানে আমরা ঘরেতে বসে আছি, এখান থেকে গান শুনছি। তো আমার সোনামাও গান শুনছে, সাথে তো ও তো বাচ্চা মানুষ, ও তো এত কিছু বোঝে না, ও একটু দুষ্টুমি করছে, আবার সবাই আসছে বলে ও ভীষণ খুশিও ছিল। তো আর এটাই বলবো, মানে এত ভালো জামাইবাবু গান করেন যে বন্ধুরা তোমাদেরকে কি আর বলি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর বরাবর আমার হরিনাম জিনিসটা আগাগোড়াই আমার খুব পছন্দের, খুব ভালোবাসার জিনিস।
হরিনামে চলা যায়, হরিনামে চলা যায়।
ভিডিওটা আমি বেশি কাট করব না, কেননা আমার ভালো লেগেছে, আমি সকলকে সেটাই দেখাতে চাই, বুঝলে তো। আমার বাবার বাড়ির ওখানে বাড়ি বাড়ি হরিনাম হয়, আর আমি এতই ভালোবাসি, পছন্দ করি, আর কিন্তু এখানে একদমই সেটা হয় না। সেজন্য একদমই আমি ফাঁক দিলাম না, আমি আগে চলে এলাম, এরকম একটা ব্যাপার। বারবার শুধু মুখ দিয়ে এটাই বেরিয়ে আসছে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
কি আনন্দ হলো একটু।
তো ওদিকে গান কীর্তন হচ্ছে, পূজা হচ্ছে, আর এদিকে দেখো আমার মেয়ে, তার কত দিদি দাদা পেয়ে গেছে রাঙামাদের বাড়িতে, ও কত খেলা করছে এখানে, কত ভালো আছে। আর এখানে না ননি শুধু হেঁটে বেড়াবে, একটু একটু হাঁটি হাঁটি শিখেছে, শুধু ও চাইছে সবাই ওকে ছেড়ে দিক, ও হেঁটে হেঁটে বেড়াবে জানো। আর ও তো ভীষণ ভালো লাগছে ওর এখানে। কিন্তু একটু পরেই আমরা বাড়ি চলে যাব, তার কারণ রাত হচ্ছে বলতে 8:30 8:45 বাজছে। আমার মেয়েকে খাওয়াতে হবে বাড়িতে এসে, ওর জল খাওয়াতে হবে, এই জন্য আবার বাড়ি চলে এলাম। ওখানে ভালো লাগলেও কিছু করার নেই, বাড়ি চলে এলাম। তবে একদমই তো বাড়ির পাশে, গান কিন্তু শুনতে পাচ্ছিলাম। আর যে জামাইবাবুটা আমাদের গান করছিলেন সেটা হচ্ছে রাঙামায়েরই মেজো জামাই আর কি। আর যে জামাইবাবু আর কি রেলের চাকরি করেন, প্লাস হচ্ছে এরকম দারুণ সুন্দর সুন্দর গান গান এবং এরকম কীর্তন করেন, যেটা জানি আমি আর কি সেটাই বলছি। এরকম আর কি ভীষণ গান পছন্দ, গান প্রেমিক মানুষ আর কি। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আজকে আমি আমার ঘরের লাড্ডু গোপালকেও দেখিয়ে দিই। আমি আমার ঘরে যেমন পেরেছি বাচ্চা মেয়ে নিয়ে সেভাবেই সেবা দিয়েছি। তো কোনো রকম কিন্তু পুজোর ভিডিও আমার ক্লিপ করা হয়নি, তো শুধু জাস্ট ছবিগুলোই আছে। আজকে আমার পুজো হয়ে গেছে, আর এখন দেখো পুজো হয়ে যাওয়ার পর মা সব গুছাচ্ছে, সেইটাই এখানে ছবিটা রয়েছে। আর ভিডিওটাও এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আবার আসছি পরের ভিডিওয়ে।